এক বুজুর্গ ব্যক্তি এবং তার স্ত্রী একটি ঝুপড়ি ঘরে বসবাস করত। একদিন প্রচণ্ড ঝড়ে আর বাতাসের কারণে সেই ঝুপড়ি ঘরটি ভেঙে যাওয়ার উপক্রম হলো। তখন সেই বুজুর্গ ব্যক্তির স্ত্রী বুজুর্গ ব্যক্তিকে বলল, তুমি একটু ঘরের বাইরে গিয়ে যেয়ে ঘরের চালটি টেনে ধরো, তা না হলে এই বাতাস আর ঝড়ে ঘরের চালটিকে উড়িয়ে নিয়ে যাবে। তখন সেই বুজুর্গ ব্যক্তি ঘরের বাহিরে গিয়ে সেই ঘরটির চাল টেনে ধরা বাদ দিয়ে ধাক্কা দিচ্ছে। তার স্ত্রী তাকে জিজ্ঞেস করলো যে তুমি টেনে ধরা বাদ দিয়ে তুমি আরও ধাক্কা দিচ্ছ কেন? তখন সেই বুজুর্গ ব্যক্তি বলল, আমার আল্লাহর ইচ্ছা হচ্ছে আমার এই ঘরটাকে ভেঙে যাক, এই জন্য এই দিক থেকে এত জোরে বাতাস এসে আমার এ ঝুপড়ি ঘরটিকে ধাক্কা বাঁকা করে ফেলেছে। তাই আমি আমার আল্লাহর কাজে সাহায্য করছি। আমি জীবিত থাকা অবস্থাতে আমি আমার আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ আমি করতে পারবো না। আমার আল্লাহর ইচ্ছা যা, আমার ইচ্ছাও তাই। এই কথা বলতে বলার সাথে সাথে হঠাৎ করেই বাতাস বন্ধ হয়ে গেল। একেবারে মুহূর্তের মধ্যে প্রকৃতির অবস্থা স্বাভাবিক হয়ে গেল। আল্লাহ তাআলার প্রতি যদি এরকম নিষ্ঠা এবং আল্লাহর প্রতি আস্থা কোনো ব্যক্তি রাখে, আল্লাহ তাআলা তাকে কখনোই নিরাশ করেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।